আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, সম্মানিত গায়েস, একজন উচ্চ বংশীয় চোর এই বেনজিরের অবস্থা দেখুন, তার সম্পদের হিসাব দেখুন। বেনজির, তোমাকে বলছি, তোমাকে সরকার ধরিয়ে দেয়নি, তোমাকে সাংবাদিকরা ধরিয়ে দেয়নি, মহান আল্লাহ তোমাকে ধরিয়ে দিয়েছেন। মহান আল্লাহ তোমার পেছনে সাংবাদিকদের লেলিয়ে দিয়েছেন। বেনজির, যে অপকর্ম তুমি এ পৃথিবীতে করেছ তার থার্টি পার্সেন্ট হলেও তোমাকে হিসাব দিতে হবে, কারণ মহান আল্লাহ তোমার পিছনে লেগেছেন। আর সত্তর পার্সেন্ট হিসাব তোমাকে ময়দানে মহাশরে দিতে হবে। বেনজির, মনে রেখো, মহান আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, তোমার অবস্থা তাই হবে। আমি বর্তমান সরকারকে বলতেছি, বেনজিরের সকল অবৈধ সম্পদ জব্দ করে বাংলাদেশের হতদরিদ্র তিনশো পরিবারকে স্বাবলম্বী করে দেন। বেনজিরের সকল অবৈধ সম্পদ জব্দ করে যখন আপনারা বাংলাদেশের হতদরিদ্র তিনশো পরিবারকে স্বাবলম্বী করে দিবেন, এই হতদরিদ্র তিনশো পরিবার দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিবে, বাংলাদেশ সরকারকে কর দিবে। আশা করি সরকার বিষয়টি বুঝতে পেরেছেন। প্লিজ বেনজিরের মতো দুর্নীতিবাজদের সকল সম্পদ জব্দ করে হতদরিদ্রদের মাঝে বিলিয়ে দিন, হতদরিদ্রদেরকে স্বাবলম্বী করে দেন। আল্লাহ হাফেজ।